নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে যে ভিডিও সেখানে আমরা শিখব আমরা কীভাবে ইমেজ সার্চ করব এবং ডাউনলোড করব। দেখো যে এখানে একটা লক্ষ্মী ঠাকুরের ছবি আছে। এটা অ্যাকচুয়ালি আমাদের ক্লায়েন্ট পাঠিয়েছে যে লক্ষ্মী পুজোর জন্য একটা ইনভিটেশন কার্ডের ডিজাইন হবে। ওরা কী করেছে, এই ছবিটা নেট থেকে ডাউনলোড করেছে মোবাইলের সাহায্যে এবং একটা স্ক্রিনশট করে আমাকে টোটালটা পাঠিয়েছে। এবার দেখো উপরে গুগলের ইমেজ রেজাল্ট টোটালটাই কিন্তু আমার কাছে চলে এসেছে। তো কি হয় যে এইরকমভাবে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের লোগো, ফটো আমাদের পাঠানো হয়, তার কোয়ালিটি অনেক সময় খুব খারাপ থাকে, আবার কোনো সময় ভালোও থাকে। তো আমরা যদি ডাইরেক্ট গুগল থেকে আমরা সার্চ করে নিই এবং এই ইমেজটা আমি যদি ডাউনলোড করি তাহলে কিন্তু অনেকটা বেটার হয়। এই দেখো যে আমরা কি করেছি, এই যে লক্ষ্মী পুজোর যে কার্ডটা আছে, এই লক্ষ্মী পুজোর কার্ডের মধ্যে কিন্তু ওই পিকচারটা আমরা বসিয়েছি, একটা কার্ড আমরা তৈরি করেছি। ক্লায়েন্ট আমাদের কী ধরনের ডিজাইন হবে সেটাও কিন্তু আমাদের বলে দিয়েছিল। তার জন্য একটা ব্যাকগ্রাউন্ড আমাদের পাঠিয়েছিল, বলেছিল যে এরকম হোয়াইট আর ব্লুর মধ্যে কিন্তু একটা ডিজাইন করতে। আর তোমরা দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে একটা ভিজিটিং কার্ডের একটা ব্যাকগ্রাউন্ড। তো ওরা এই ধরনের একটা ব্যাকগ্রাউন্ড চেয়েছিল, আমি সেই ধরনের কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড গুগল থেকে সার্চ করে আমি পেয়ে যাই এবং ডিজাইনটা করি। কিন্তু এই ডিজাইনের পরে কিন্তু আজকের ভিডিও নয়, আজকের ভিডিও হচ্ছে আমরা কীভাবে ইমেজ সার্চ করব এবং ডাউনলোড করব এবং কোথা থেকে করব। দেখো এই যে ইমেজটা ওরা পাঠিয়েছিল, এই ইমেজটা যদি আমি নিচে থেকে গুগল থেকে সার্চ করে পেতাম তাহলে কিন্তু অনেকটা সুন্দর পিকচার কিন্তু আমরা পেতাম। কিন্তু যখন এই পিকচারটাই আমি গুগলসে সার্চ করি, ইমেজে ক্লিক করে যে লক্ষ্মী, ঠিক আছে, তখন আমরা কিন্তু এই ইমেজটা কিন্তু আমি খুঁজে পাইনি। আমি পুরো গুগলে সার্চ করলাম যাতে পিকচারটা একটু ভালো পাই, কিন্তু এখানে কিন্তু আমি টোটালটাই সার্চ করার পরে কিন্তু আমি পাইনি। তারপর যখন আমি ইমেজটা ভালো করে দেখেছি, এখানে কিন্তু একটা Pinterest এর লোগো আছে, সুতরাং আমি ভাবলাম যে এটা হয়তো Pinterest থেকে ডাউনলোড করা হয়েছে। তাই আমি এখানে অলে গিয়ে আমি Pinterest টা আমি সার্চ করলাম, অলে গেলাম আর এখানে লিখলাম Pinterest. আর এখানে Pinterest এ গিয়ে যেহেতু আমার একটা অ্যাকাউন্ট তৈরি করা আছে, এটা আমাদের লগ ইন অবস্থাতেই আছে, আমি এখানেও কিন্তু গিয়ে মা লক্ষ্মী বা লক্ষ্মী লিখে আমি সার্চ করলাম। আর এখানেও কিন্তু আমি সেম রেজাল্ট, আমি কিন্তু ওই পিকচারটা কিন্তু আমি এখানেও পাইনি। তো বন্ধুরা, এমন সমস্যা কিন্তু তোমাদের হতে পারে, তোমরা হয়তো তোমাদের হয়তো কেউ তোমাদের ক্লায়েন্ট তোমাদের কোনো পিকচার পাঠিয়েছে যেটা যেটা খুব অপরিষ্কার, তুমি সেটা নেটে সার্চ করে কীভাবে পাবে, বা কোনো লোগো তোমাদের পাঠিয়েছে সেটা তোমরা কীভাবে নেটে সার্চ করবে সেটা কিন্তু আমি তোমাদের দেখাবো, ঠিক আছে, যদি সেটা নেটের মধ্যে এক্সিস্ট করে। এবার দেখো যে এই পিকচারটাকে আমরা একটু ক্রপ করে নেব। আমি চলো ক্রপ টুলে জাস্ট এইভাবে আমি একটু ক্রপ করলাম, আর এটাকে আমি আমাদের ডেস্কটপে এটাকে আমি এক্সপোর্ট করে দিচ্ছি লক্ষ্মী লিখে।
ওকে, এবারে আমরা গুগলসটা খুলে নেব আর এখানে আমরা ইমেজে ক্লিক করব। এবার আমাদের এই পিকচারটাকে আমি ড্র্যাগ করে আনবো আর দেখো যে এই যে কোনাটা আছে এটা হচ্ছে সার্চ জায়গা, মাঝখানে নয় কিন্তু, ঠিক আছে, ঠিক এই কোনায়। আমি আবার দেখাচ্ছি, যখন আমি এই পিকচারটা নিয়ে আসি দেখো এখানে সার্চ বলে একটা অপশান কিন্তু শো করছে বটম এবং রাইট সাইডে, ঠিক আছে। এখানে এটাকে আমরা এখানে ছেড়ে দেবো। এবার সঙ্গে সঙ্গে কিন্তু গুগল কিন্তু তার সোর্স ফাইলটা কিন্তু ওখানে সার্চ করে দেখিয়ে দেবে, অর্থাৎ এটা হচ্ছে তার Pinterest থেকে নিয়েছে, এটা হচ্ছে তার জায়গা। তো এখানে ক্লিক করে কিন্তু আমরা এই ফটোটাকে কিন্তু ডাউনলোড করতে পারি। এখানে আমরা ভি ইমেজে করব আর জাস্ট এইভাবে কিন্তু খুব ক্লিয়ার একটা পিকচার কিন্তু আমরা এখান থেকে ডাউনলোড করতে পারি, সেম পিকচার। ওকে, এটা হচ্ছিল আমাদের প্রথম একটা প্রশ্নের উত্তর, যেটা আমরা কীভাবে কোনো পিকচার যদি আমাদেরকে পাঠায় সেটাকে কীভাবে আমরা সার্চ করে আমরা ডাউনলোড করব। নাম্বার টু, আমরা আজ যেটা মেনলি আমরা শিখব যে আমরা অনেক সময় যে কোনো লোগো বা পিকচার আমরা কী করি না গুগলে সার্চ করি। তো যেমন মা দুর্গা, এখন আমরা সার্চ করছি মা দুর্গা বা কালী ঠাকুর বা জগদ্ধাত্রী ঠাকুর, এই ধরনেরগুলো এখন আমরা সার্চ করছি। তো যদি আমরা খুব ভালো কোয়ালিটির কোনো ফটো আমরা পেতে চাই আর যদি গুগলে আমরা না পাই তাহলে কিন্তু আমরা কিন্তু অবশ্যই কিন্তু Pinterest এ চলে যাব। Pinterest আপনাকে কিন্তু খুব ভালো ভালো কোয়ালিটি এবং খুব একটু আননোন টাইপের, অর্থাৎ যেটা আমাদের পরিচিত নেই, যেটা আমরা দেখে দেখে অভ্যস্ত নই। অর্থাৎ অনেক সময় কী হয় যে গুগল সার্চে যে ছবিগুলো আছে, সাপোজ আপনি মা দুর্গার ছবি আপনি সার্চ করছেন, ঠিক আছে, তো আপনি অনেক ছবি কিন্তু দেখে দেখে অভ্যস্ত, যেগুলো বহু বছর ধরে আপনি দেখে আসেন, সেগুলো কিন্তু আপনি পরপর আপনাকে দেখাতে থাকবে। কিন্তু Pinterest এ কিন্তু আপনি নতুনত্ব ছবি কিন্তু আপনি পাবেন। ওকে, যেমন আমি এখানে Pinterest এ সার্চ করলাম আর আমি চলেছি Pinterest এ। এখানে যদি আমি লক্ষ্মী ঠাকুর বলে সার্চ করি বা মা দুর্গা বলে সার্চ করি, আমি সাপোজ এখানে আমি এখন মা দুর্গা বলে সার্চ করছি। এখানে তোমরা দেখবে যে বিভিন্ন ধরনের পিকচার যেগুলো হচ্ছে তোমরা আগে কখনো দেখো সেগুলো কিন্তু দেওয়া আছে, অনেকটা এআই পিকচারও কিন্তু তোমরা দেখতে পাবে। আমি এখানে কিন্তু অনেকগুলো ওদের অপশানও শো করছে, drawing picture, drawing sketch, photo, illustration, image. তো এগুলো তোমরা ক্লিক করে করে কিন্তু তোমরা দেখতে পারো। আমি একটু স্ক্রলিং করছি, সাপোজ আমি এই যে পিকচারটা আছে এরপর আমি ক্লিক করলাম, তাহলে এই রিলেটেড অনেক ফটো কিন্তু আমরা পেয়ে যাব। এই দেখো, এবার যদি আমি একটু স্ক্রলিং করি তো বিভিন্ন ধরনের ছবি কিন্তু এখানে আমরা পেয়ে যাব, ঠিক ওই ধরনের। আবার আমি ব্যাক করছি, তো এখানে আমি কোনো এআই পিকচারের উপরে আমি ক্লিক করলাম সাপোজ এখানে, তাহলে আমি বিভিন্ন ধরনের এআই ছবি কিন্তু আমরা আমরা এই তলায় আমরা দেখতে পাবো।
সাপোজ আমি এখানে একটা পিকচার উপর ক্লিক করছি, জাস্ট এখানে আমি ক্লিক করলাম। এবার দেখো এখানে কিন্তু আমরা টোটাল দুটো অপশান পাবো, একটা হচ্ছে ভিউ ইমেজ, একটা হচ্ছে সার্চ ইমেজ। ভিউ ইমেজ মানে এটা অনেক বড় হবে, এরপরে একবার ক্লিক করলে এটা আরও বড় হবে। এবার আমি সেভ করতে পারছি, এটা হচ্ছে ভিউ ইমেজ। আর আরেকটা আমি দেখতে পাবো হচ্ছে সার্চ, অর্থাৎ এই ধরনের আরও অনেক ফটো কিন্তু আমাকে ওরা রেকমেন্ড করবে। দেখো আমি এখানে ক্লিক করছি, তো এই ধরনের পিকচার কিন্তু আরও ডান দিকে এরমভাবে আসবে। তো এখান থেকে কিন্তু কোনো পিকচারকে কিন্তু আমি পিক করতে পারি। খুব ইজি এবং খুব সুন্দর এবং খুব ভালো কোয়ালিটির কিন্তু পিকচার তোমরা এখান থেকে পেয়ে যেতে পারো। এই দেখো, আর এটাকে আমি জাস্ট ক্লিক করে আমি কপি করতে পারি অথবা সেভ করতে পারি। কপি করে যদি আমি এটাকে কোরেলতে নিয়ে আসি, জাস্ট পেস্ট, দেখো পিকচার দেখো তো ভালো কোয়ালিটি। তো বন্ধুরা তোমরা Pinterest খুব ভালোভাবে ইউজ করতে পারো। এই একটা ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাথে থাকবে। Thank you.